আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য একটি নতুন প্রোডাক্ট review শেয়ার করব। আর এটি হচ্ছে indulekha bringha hair oil. তোমরা হয়তো অনেকেই এটি ইউজ করছো বা এটি সম্পর্কে একটি review চাচ্ছ, আজকের review টি তাদের জন্য। তাই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। ফ্রেন্ডস, indulekha bringha hair অয়েলটি সম্পর্কে যদি তোমরা সম্পূর্ণ তথ্য জানতে চাও তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে আশা করছি আজকে indulekha bringha hair oil সম্পর্কে অনেক তথ্য তোমরা জানতে পারবে এবং ডিসাইড করতে পারবে যে এটি তোমাদের চুলের জন্য কেমন হবে, ইউজ করবে কিনা বা এটি তোমরা ইউজ করা ছেড়ে দেবে কিনা। indulekha bringha oil এটি হচ্ছে একটি আয়ুর্বেদিক তেল, বলা যেতে পারে এটি একটি আয়ুর্বেদিক ওষুধ। এটি আমাদের চুলের বিভিন্ন সমস্যায় ওষুধের মতো কাজ করে থাকে। চুলের যে কোনো সমস্যা যেমন চুল পড়া, চুল ফেটে যাওয়া বা চুলের বিভিন্ন ধরনের সমস্যা যেগুলোই হয়ে থাক না কেন বা স্কাল্পের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু ইন্দুলেখা অয়েলটা খুবই জনপ্রিয় এবং এটা অনেকেই কিন্তু মাথা ঠান্ডা রাখার কাজেও কিন্তু ব্যবহার করে থাকে। এছাড়া এটিতে মেন ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে ভৃঙ্গরাজ, আমলকি, নিম, কোকোনাট মিল্ক অয়েল। আর এগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী ইনগ্রেডিয়েন্টস এবং আমলকি, ভৃঙ্গরাজ এগুলো চুলের জন্য অনেক উপকারী এবং চুলকে চুলের হেয়ার ফল রোধ করতে কিংবা চুলের হেয়ার গ্রোথ বাড়াতে কিন্তু আমলকি অনেক ভালো কাজ করে এবং ভৃঙ্গরাজও কিন্তু অনেক ভালো কাজ করে। এই তেলটির মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আমলকি। আর আমলকি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত, যেটা চুলকে ময়শ্চারাইজড রাখে এবং মজবুত করতে সাহায্য করে। এছাড়া চুলের যে কোনো ধরনের বা স্ক্যাল্পের যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ করতেও সাহায্য করে ভিটামিন সি। এছাড়া আছে বিভিন্ন প্রয়োজনীয় মিনারেল যেগুলো হেলদি চুলের চাবিকাঠি। আমলকি চুলের গোড়া মজবুত করে, খুশকি নিয়ন্ত্রণ করে, চুলকে শাইনি করতেও সাহায্য করে। ফলে আমাদের চুলগুলো কিন্তু খুব সিল্কি হবে এবং শাইন করবে, যেটা অনেকের চুল, যাদের ফ্রিজি চুল থাকে তাদের জন্য কিন্তু এই দিকটা খুবই ভালো হবে। এছাড়া এই অয়েলটিতে ব্যবহার করা হয়েছে নিম। আর নিম কিন্তু আমাদের মাথার স্কাল্পের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন রোধ করতে সাহায্য করে, যেমন খুশকি, উকুন বা মাথার ভিতরে ফুসকুড়ি, চুলকানি। গরমের দিনে কিন্তু এই সমস্যাগুলো মাথার স্কাল্পে বেশি হয়ে থাকে। আর এক্ষেত্রে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু এই ইন্দুলেখা তেলটি ট্রাই করে দেখতে পারো। এবং এই তেলটিতে ব্যবহার করা হয়েছে ঘৃতকুমারী। আর এটা কিন্তু খুব ভালো একটি আয়ুর্বেদিক উপাদান, যেটা স্কাল্পকে হেলদি রাখতে সাহায্য করে এবং সূর্যরশ্মির হাত থেকেও আমাদের চুলকে রক্ষা করতে সাহায্য করে। আর ফ্রেন্ডস, অনেকেই কিন্তু চুল ভালো রাখার জন্য নারকেল তেল ব্যবহার করে থাকে। আর এখানে কিন্তু বেস অয়েল হিসেবে নারকেল তেলকেই ব্যবহার করা হয়েছে।
যেটা হেয়ার ফলিকলকে ময়শ্চারাইজড রাখে এবং চুল ফাটা থেকে রক্ষা করে। চুল ফাটার কারণেও কিন্তু চুল পড়া বেড়ে যায়, আর এই সমস্যাগুলো যদি রোধ করতে পারে তাহলেই কিন্তু আমাদের চুলের গ্রোথটা বাড়বে এবং চুল পড়া কমবে। এছাড়া এই তেলে ব্যবহার করা ভৃঙ্গরাজ আমাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যা তো দূর করে থাকেই, সেই সাথে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করতেও ভৃঙ্গরাজ অনেক বড় ভূমিকা পালন করে। এই তেল চুলকে রিজুভিনেট করে, চুলের ভলিউম ধরে রাখতে সাহায্য করে এবং চুলকে কন্ডিশন করতে সাহায্য করে। আর এতে রয়েছে বারো রকমের বিভিন্ন উপাদান, যার কারণে কিন্তু এগুলো চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তাই যাদের অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু এই তেলটি ব্যবহার করে দেখতে পারো। তবে সামান্য পরিমাণে চুল পড়ছে, আমরা সবাই জানি রোজ সত্তর থেকে একশোটা পরিমাণ চুল পড়া এটা নর্মাল। তো এরকম যদি কারো চুল পড়ে থাকে তাহলে কিন্তু এটি নর্মাল। যাদের এর থেকে অতিরিক্ত চুল পড়ে তারা কিন্তু এই তেলটি ট্রাই করে দেখতে পারো। তো এবার বলছি তোমাদের কিভাবে এই তেলটি তোমরা ব্যবহার করবে। এই তেলটি লাগানোর আগে চুল ভালো করে আঁচড়ে নিলে ভালো হয়, তাহলে জট পড়বে না। এরপর একটা জায়গা একটু তেল ঢেলে নিয়ে তারপর আঙুল দিয়ে স্কাল্পে ম্যাসাজ করে করে লাগাতে হবে। যদি ম্যাসাজ করার সময় না থাকে তাহলে জাস্ট স্কাল্পে ভালো করে তেলটা হালকা ঘষে লাগিয়ে নিতে পারো এবং এর বোতলে একটা চিরুনির মতো অংশ থাকে, তেল লাগানোর পর সেটা দিয়ে আঁচড়ে নিলে ভালো হবে এবং স্কাল্পের চারোদিকে তেলটা ছড়িয়ে যাবে। এভাবে যদি সারা রাত রেখে দিয়ে পরদিন শ্যাম্পু করে নাও তাহলে কিন্তু এটি খুব ভালো কাজ করবে চুলের জন্য এবং চুলটাও খুব ভালো করে পরিষ্কার হবে। আর অবশ্যই তোমরা ময়লাযুক্ত চুলে কখনোই তেল ইউজ করবে না, শ্যাম্পু করে তেল ইউজ করবে বা শ্যাম্পু করা অবস্থায় দুই তিন দিন পরে যখন চুলটা খুব বেশি ময়লা হয় না তখন তোমরা তেলটা লাগিয়ে নেবে এবং তেলটা ব্যবহার করে কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। যারা খুব বেশি সময় ধরে চুলে তেল স্টে করতে পারো না, ঠান্ডা সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যার কারণে বেশি সময় ধরে চুলে তেল রাখতে পারো না, তারা কিন্তু এক দুই ঘন্টা মতো চুলে তেল লাগিয়ে তারপর ধুয়ে নিলেই হবে। তো ফ্রেন্ডস, এটা যেহেতু একটি আয়ুর্বেদিক তেল, এটার কিন্তু ফ্রেগ্রেন্সটা অনেকেরই পছন্দ হবে না এবং খুব কড়া টাইপের একটি ফ্রেগ্রেন্স এটার। তো এক্ষেত্রে যাদের এই ধরনের গন্ধে অ্যালার্জি সমস্যা থাকে বা গন্ধটা পছন্দ হয় না বা কোনো ধরনের সমস্যা হয় এই ধরনের ফ্রেগ্রেন্সে, তাদের জন্য এই তেলটি ইউজ করা হয়তো একটু কষ্টকর হতে পারে বা অ্যালার্জি সমস্যা হলে তারা অবশ্যই এই তেলটি অ্যাভয়েড করে অন্য কোনো তেল তোমরা ট্রাই করতে পারো। আরেকটি বিষয় হচ্ছে, তোমরা অনেকেই বলতে পারো যে আপু এই তেলটি ব্যবহার করে তো আমার হেয়ার ফল কমেনি বা এটি আমার চুলের জন্য কোনো কাজ করেনি। আসলে এক একজনের হেয়ার ফলের কারণ কিন্তু এক এক রকম হতে পারে, তাই সবার চুলে যে এই তেলটি খুব ভালো কাজ করবে বা সবার চুলের জন্য যে এই তেলটি একদমই পারফেক্ট হবে এমনটা নয়, আবার সবার চুলে যে এটি খারাপ কাজ করবে এমনও নয়। তাই তোমরা অবশ্যই বুঝে শুনে তারপরে তেলটি ইউজ করবে এবং যাদের চুলে এটি একটা দুইটা ব্যবহার করার পরে ভালো রেজাল্ট পাবে তারা এটি কন্টিনিউ করতে পারো, একটা না তিন চারটা ব্যবহার করতে পারো। আর যাদের চুলে এটি ভালো কাজ করবে না বা ব্যবহার করলে যদি তোমাদের হেয়ার ফল বেড়ে যায় তাহলে তোমরা ছেড়ে দিবে, কারণ অনেকের কিন্তু সব তেল মাথায় অ্যাডজাস্ট হয় না, সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো আরও বিপরীত প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেক্ষেত্রে তোমরা তখনই সেটি বাদ দিয়ে দিবে এবং নতুন কিছু ট্রাই করবে। আর এই ইন্দুলেখা ভৃঙ্গ হেয়ার অয়েলটি কিন্তু নতুন প্যাকেজিংয়ে পাওয়া যাচ্ছে, তোমরা এখন নতুন প্যাকেজিংয়ে যেটা পাচ্ছ সেটা ইউজ করে দেখতে পারো, এটাও কিন্তু আগেরটার মতোই ভালো কাজ করবে।
আর এটা হচ্ছে একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, তো এটার কিন্তু বাংলাদেশে প্রাইসটা অবশ্যই একটু বেশি থাকবে বা ডিফারেন্স থাকবে এক এক জায়গায়। তো এক্ষেত্রে
এটার প্রাইসটা আমি বলছি না, তোমরা বিভিন্ন শপিং মলে বা অনলাইন পেজে এটা পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য indulekha bringha hair oil সম্পর্কে একটি ছোট্ট review. রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে কমেন্ট করে ভালো মন্দ আমাকে অবশ্যই জানাবে। আর বরাবরের মতো আজকের রিভিউটি যদি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করতে একদমই ভুলবে না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।